আগামীকাল ১২ এপ্রিল রোজ শনিবার মার্চ ফর গাজা নামে একটা বিক্ষোভ মিছিল বের হবে। এখানে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন, আমি নিজেও থাকবো ইনশাআল্লাহ। যেমন আমাদের বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামদের মধ্যে একজন হলেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। তিনি ওয়াদা করেছেন এবং জাতিকে জানিয়েছেন উনি নিজে সশরীরে থাকবেন। আল্লামা মামুনুল হক সাহেব তিনিও এই লং মার্চে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের আরেকজন সেলিব্রিটি শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনিও উপস্থিত থাকবেন। আমাদের মাহমুদুল্লাহ ভাই ক্রিকেটার, উনিও থাকবেন। এরপরে সারজিস আলম সহ আরও অনেকে, হাসানাত আবদুল্লাহ ভাই তিনিও সম্মতি দিয়েছেন। আগামীকাল গাজাবাসীদের পক্ষে যে লং মার্চ হবে, মার্চ ফর গাজা, এই গণমিছিল এবং গণজমায়েতে তিনি নিজেও থাকবেন। আমাদের আরেকজন বিভিন্ন ওলামাই কেরাম তো এখানে থাকবেনই, এরপরে বিভিন্ন ক্রিকেটার সহ বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে উপস্থিত থাকবেন। আমরা শুনতে পেরেছি গিয়াসুদ্দিন আর তাহিরি সাহেব তিনিও নাকি এখানে আসবেন। এরপরে চরমোনাইয়ের নায়েবে আমির ফয়জুল করিম সব সহ বিভিন্ন জায়গা থেকে আমরা সংবাদ পাইলাম, বড় বড় ওলামাই কেরাম সহ আমরাও যাব। যেমন আমার রায়ের বাগে আজকে জুমার নামাজের পর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল হয়েছে। তা আমরাও রায়েরবাগ, মুজাহিদনগর, মেয়ারাজনগর সহ অনেক হাজার হাজার মানুষ আমরা শনি আখড়া এবং রায়েরবাগ, শনি আখড়া স্ট্যান্ড হাইওয়ে রোডের পাশে আমরা গণজমায়েত হয়েছিলাম। আমরা গাজাবাসীদের পক্ষে, মুসলমানদের, মাজলুম মুসলমানদের পক্ষে আমরা গণমিছিলে অংশগ্রহণ করেছিলাম। সেখানে ঘোষণা হয়েছে আমাদের রায়েরবাগ, মুজাহিদনগর, শনি আখড়া থেকেও বিশাল একটা জামাত আগামীকাল ১২ই এপ্রিল লং মার্চে যোগদান করবে, যেই লং মার্চের নাম হলো মার্চ টু গাজা। তা আমরাও সেখানে যাব। এখানের উদ্দেশ্য হলো গাজাবাসী যারা মুসলমান মাজলুম, এদের পক্ষে কথা বলা। যে ইসরায়েলিরা মুসলমানদের উপর আক্রমণ চালাচ্ছে, মুসলমানদের বাড়িঘর পর্যন্ত জ্বালায়া দিচ্ছে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ওরা শহীদ করতেছে, এদের বিরুদ্ধে, কাফের বেঈমানদের বিরুদ্ধে মুসলমানদেরকে সচেতন হতে হবে। আজকে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, গুজরাটে মুসলমান নির্যাতিত, বিভিন্ন রাষ্ট্রে মুসলমান নির্যাতিত। আমি তো মাঝে মাঝে বলি, আমাদের বাংলাদেশের যারা মুসলমান ছাড়া নন মুসলিম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের মানুষ যারা আছে, বিধর্মী আছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান। যদিও এরা সংখ্যাগরিষ্ঠ বলেন, সংখ্যালঘু বলেন, ওদিকে যদি আমরা খেয়াল করি তাহলে হিন্দুদের সংখ্যা অনেক কম বর্তমান বাংলাদেশে। আমি ভারতের বিভিন্ন স্টেটে ঘুরেছি, বিভিন্ন জায়গায় সফর করেছি। ও দেশের হিন্দুরা, ও দেশের মুসলমানরা তো নিরাপদ, হিন্দুরা যতটুকু নিরাপদ এর চেয়ে বাংলাদেশে মুসলমান রাষ্ট্রে হিন্দুরা এর চেয়ে বেশি নিরাপদ।
আসলেই মুসলমানরা শান্তিপ্রিয় মানুষ, শান্তির ধর্ম ইসলাম। তা আমরা আগামীকাল যাব, বড় বড় ওলামায়ে কেরাম আসবে সেখানে। আপনার মনে করেন বিভিন্ন টিকটকার, এরপরে আপনার বিভিন্ন কৌতুক অভিনেতারাও, এরাও বিভিন্ন সেলিব্রিটি যারা আছে ওরাও সম্মতি দিয়েছেন আগামীকাল মার্চ টু গাজা যেটা হবে আগামীকাল শনিবারে, এখানে অংশগ্রহণ করবেন। এটা আমরা আগামীকাল বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই যে আমরা বাংলাদেশের মানুষ মাজলুম মুসলমানদের পক্ষে, গোটা বিশ্বে যেখানেই মুসলমান নির্যাতিত হবে তাদের পক্ষে আমরা মুসলমানরা সমর্থন জানাবো। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে জুমার নামাজের পরে যে গণমিছিল দেখলাম, আগামীকাল তো মানুষের জোয়ার আসবে ঢাকা শহরে। আগামীকাল ইনশাআল্লাহ সম্ভবত বাদ জোহর 2টায় বা 3টায় আমাদের লং মার্চ শুরু হবে। এটা শুরু হবে শাহবাগ থেকে, শাহবাগ থেকে শুরু হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যায় শেষ হবে। তা আমরা যতটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, সেটা হলো আগামীকালের লং মার্চে যিনি আখিরি মুনাজাত এবং সভাপতিত্ব করবেন সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত যে হবে লং মার্চের পরে, ওখানে আমাদের বাইতুল মোকাররমের সম্মানিত খতিব সাহেব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তিনি সভাপতিত্বের বক্তব্য দিবেন এবং আখিরে মুনাজাত পরিচালনা করবেন। বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত থাকবেন। আল্লামা জোনায়েদ আল হাবিব সাহেব থাকবেন, আল্লামা খুরশিদ আলম কাসিমি সাহেব থাকবেন, বড় বড় মাদ্রাসার শাইখুল হাদিস, ওলামায়ে কেরাম, তোলাবা, ওলামা এবং মুসল্লিরা, ইমাম, খতিব অনেকরা সেখানে যাবেন শুধু গাজা মুসলমানদের পক্ষে কথা বলার জন্য। আল্লাহ তাআলা আগামীকালের লং মার্চের মাধ্যমে বিশ্ব মুসলিমদের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা মুসলমানরা আবার এক হতে যাচ্ছি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমরা মুসলমানরা যদি সৌদি, ইরান, কাতার, ওমান, আরব আমিরাত সহ পুরা বিশ্বের মুসলমান, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ, মালয়েশিয়া সহ, কাতার সহ আমরা বিশ্ব মুসলিম যখন আবার ঐক্যবদ্ধ হব, গাজা স্বাধীন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মুসলমান ভাই ভাই যেখানে আছে মুসলমান, যেখানেই মুসলমানরা আছে, আল্লাহ তাআলা মুসলমানদের ঈমান আবরুকে হেফাজত ফরমান এবং আমরা প্রত্যেকটা মুসলমান যেন আমাদের অন্তরে জিহাদি মনোভাব নিয়া এবং শহীদি তামান্না নিয়া জিন্দিগি কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।